নাগাড়ে বৃষ্টিতে ফুঁসছে তিস্তা জলঢাকা, সতর্কতা জারি সেচ দপ্তরের। ভাসল চুংথামের নির্মীয়মান জলবিদ্যুৎ কেন্দ্র। সিকিমে ভারী বৃষ্টিতে তিস্তার জলস্তর অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ফলে বন্যা পরিস্থিতি Jalpaiguri র একাধিক এলাকায়। ইতিমধ্যেই বহু জায়গায় জলের তলায় চলে গিয়েছে বাড়িঘর। বাঁধের ওপরে তৈরি হয়েছে অস্থায়ী ছাউনি, সেখানেই আশ্রয় নিয়েছেন বেশ কয়েকশো পরিবার। জানা গিয়েছে, Rongpo, Teestabazar এবং Singtam এ তিস্তার জলস্ফীতি প্রায় আড়াই মিটার বেড়েছে। Sikkim রাজ্য প্রশাসনের পক্ষ থেকে ওই এলাকায় মাইকিং করে বাসিন্দাদের নদীর তীরবর্তী এলাকা থেকে সরে আসার নির্দেশ জারি করা হয়েছে। কালিম্পংয়ে Teestabazar এলাকাতেও কয়েকশো পরিবারকে ত্রাণ শিবিরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই উত্তরবঙ্গে ব্লক স্তর পর্যন্ত কন্ট্রোল রুম চালু করেছে। প্রবল বৃষ্টির জেরে ভয়াবহ রূপ ধরেছে তিস্তা। ক্রমশই তিস্তার জলস্তর বৃদ্ধি পাচ্ছে। জলস্তর বৃদ্ধির কারণে Jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েত এলাকা সম্পূর্ণ জলমগ্ন। সেখানে ঘরবন্দি আটাত্তরটি পরিবার। ধসের কারণে পর্যটকদের Sikkim এর পারমিট বাতিল করা হয়েছে। প্রবল বৃষ্টির জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা। Bureau report.